বাবু বলো, বলো, দরজা খুলে দাও, বলো, বলতে পারো না?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হুম, চলো চলো চলো, ছাদে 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 বাবু, ছাদে যাব।
জিঞ্জারবাবু বেরিয়ে পড়লো।
আসো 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 জিঞ্জার, আসো আসো, আজ ছাদে গেলাম। চলো বন্ধুরা একটু ছাদে থেকে ঘুরে আসি। একদম প্রচণ্ড কুয়াশা পড়ে, দেখো বন্ধুরা কীরকম কুয়াশা পড়েছে, দেখো একদম প্রচণ্ড কুয়াশা, খুব কুয়াশা পড়েছে। দেখো গাছের আড়াল দিয়ে কীরকম কুয়াশা, একদম পাতা টাতা সব একদম নিস্তব্ধ হয়ে আছে। যেমন কুয়াশা তেমন ঠান্ডা। এরপরে এই যে হাওয়া ছেড়ে দিবে, এই দেখো একটু একটু করে পাতাগুলো শুরু হচ্ছে দোলানো, এই যে এই দেখো, তারপরে প্রচণ্ড ঠান্ডা হবে। ছাদে এসেছি বন্ধুরা, আজকে সকালবেলা মর্নিং ওয়াকে বেরোয়া হয়নি, ভীষণ ঠান্ডা, তার জন্যে ছাদে একটু পায়চারি করছি। জিঞ্জার ওপরে ছাদে চলে গেল, প্রচণ্ড ঠান্ডা, দেরি হয়ে গেছে অনেক, এখন নটা বাজে। রান্নাবাড়ি সব আছে, স্যার স্কুল রয়েছে, একটু হেঁটে যাবো গিয়ে রান্না বসাবো। জিঞ্জার দেখো কোথায় বসে রয়েছে, দেখো এই যে দেখো, এই যে এই দেখো, ওই যে ট্যাঙ্কির ধারে দেখো একদম কিনারায়, এই দেখো বসে রয়েছে, বসে দেখছে। এই ঠান্ডার মধ্যে ও আজকে সাড়ে তিনটের সময় উঠেছে ভোরবেলা, তখন থেকে এরকম করছে দুষ্টামি, এত দুষ্টামি করছে ঘুম আসতে দেয় না। দেখো এই উপরের ছাদে এসেছি, উপরের ছাদের দেখো ভিউটা, চারদিকে কুয়াশায় ভর্তি বন্ধুরা। আকাশ দেখো একদম সাদা হয়ে রয়েছে, মেঘাচ্ছন্ন। রোদ্র উঠলে নীল আকাশ হতো, তাই না? একদম কীরকম পাখি যাচ্ছে উড়ে, পাখি কলরব, মনোরম পরিবেশ, একদম শীত পড়ে গেছে, জমে গেছে শীত। এবার ভালো লাগছে, শীতের সময় এরকম একটু না হলে ভালো লাগে না, প্রচণ্ড রোদ্র হলে শীতটা মানায় না, তাই না? দারুণ লাগছে।
এই দেখো একটু একটু সূর্য মামার দেখা যাচ্ছে, এই যে আকাশে সামান্য গিয়ে আবার মেঘে ঢেকে গেল। জাস্ট একটু মনে হচ্ছে উঠবে উঠবে। চলো আমার ছাদের গাছপালাগুলো দেখো, শিশিরে একদম ভিজে গেছে পাতা, দেখো দারুণ কুয়াশা পড়েছে, শিশিরে একদম গাছের একদম পাতা টাতা ভিজে গেছে, দেখো কি সুন্দর। চলো তোমাদের আরেকটা জিনিস দেখাই। এইবার এই ফুলের গাছগুলো আমার কম হয়েছে, খুব হয় অন্যবার। দেখো কীরকম থোকা থোকা ফুল দেয়, দেখো দারুণ। আর একটা গোলাপ ফুটেছে একদম ছাদের মধ্যে, মনসখিন গোলাপ, এই দেখো কি দারুণ লাগছে। দেখো কালারটা একদম কালকে খুব সুন্দর ছিল, আজকে একদম একটু একটু বেশি এই দেখো হোয়াইট হয়ে গেছে, খুব সুন্দর সেরা গোলাপ এটা ছাদের, ছাদ বাগানের। আর যেটা তোমাদের দেখাবো, এই দেখো গাছটাতে কতগুলো ফুল ফুটেছে, মানে ফুটতে শুরু হয়েছে, নভেম্বর মাস থেকে ফুটছে। দেখো অনেকগুলো ফুটেছে অলরেডি। এখনও এটা যখন ভর্তি হয়ে যাবে, এক একটা থোকাতে দেখো কতগুলো করে কুড়ি এসেছে, এক একটা থোকাতে এই যে এটাতে দেখো যেমন দুটো, এটাতে দুটো, এটাতে দুটো, এই দেখো ছয়টা সাতটা করে ফুল আসে, কোনোটাতে তিনটে। এই যে ফুটে গেলে দেখো এই যে এরকম হবে। এই দেখো একটা থোকায় কতগুলো ফুল, দারুণ ফুটেছে, দারুণ। আর সবগুলো যখন ফুটবে না তখন এত ভালো লাগে গাছটা, কি বলবো। এই দেখো এইবার এই ফুল ফোটানো শেষ হয়ে গেলে গাছটার পটটাকে চেঞ্জ করব, আর একটা সুন্দর দেখে দেব। আমি যদিও এখান থেকে আরও দুটো গাছ তৈরি করেছি, আমি এগুলো ডাল থেকেই তৈরি করি গাছ, অলরেডি দুটো করেছি। বুগেনভেলিয়া ফুটছে, এই দেখো অনেক বেরোবে এখন। চলো এটাই শেয়ার করলাম, ফুলের গাছটা দারুণ লাগছে কিন্তু, তাই না? খুব সুন্দর লাগছে, পছন্দের ফুল, দারুণ। এটা না বন্ধুরা হলুদও রয়েছে, কিন্তু আমার কাছে পিঙ্কটাই রয়েছে, তখন আমি হলুদের মানে চারাটা করতে পারিনি। দারুণ।
এই দেখো জিঞ্জার সোনা, দেখো, এই দেখো ওখান থেকে নেমে এলো। এই যে দেখো ছাদটা পরিষ্কার করা হয়নি, সকালবেলা যে ঠান্ডা, এরপরে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। এই দেখো গাছের পাতার একদম শিশিরের জল পড়ে ছাদও ভিজে গেছে। চলে আসো চলে আসো চলে আসো চলে এসো চলে এসো, বাবা কিছু নেই তো, পড়ে যাবে তো। শোনো দেখো দেখো জিঞ্জার কীরকম কিনারা এদিক থেকে এলো। এই দেখো, ওঠো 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 ওঠো, আসো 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 বাবা, আসো আসো, ঠান্ডা ঠান্ডা, ওঠো। দেখো ওঠো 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 ওঠো, দেখো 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 কোথায় গিয়ে নখ চুলকাচ্ছে, দেখো একটুকু ভয় আছে। চলো ওকে, এই দেখো এই দেখো এই। চলো বন্ধুরা রান্নাঘরে যাই। এই কুয়াশার শীতের সকালে কি হচ্ছে ব্রেকফাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো ঘরে বসে ভিডিও কি আর দেখাবো বলো, যা কুয়াশা যা ঠান্ডা পড়েছে বাইরে যাওয়ার জন্যেই। চলো এক একদিন এক একটা, কালকে খিচুড়ি খেয়েছি, আজকে কি হচ্ছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি রান্না হচ্ছে আজ। দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদের সঙ্গে শেয়ার করছি কি হচ্ছে। বাঁধাকপি বসে গেছে, এদিকে দেখো তেল বসে গেছে, তেল হয়ে গেছে প্রায়। কি হবে বলো তো? এই যে দেখো গরম গরম লুচি আর বাঁধাকপির ঘন্ট, আর ফ্রিজে মিষ্টি রয়েছে। আজ এটা সকালবেলার Breakfast হচ্ছে। প্রেশার কুকারে ডাল সিটি দেওয়া হয়ে গেছে, এটা আজকে অড়হরের ডাল হচ্ছে দুপুরবেলার জন্য। এরকম ঘেটে দেব না, নতুন আলু, আলুগুলো দেখো গোটা গোটা রয়েছে, বাঁধাকপির ঘন্ট না ঠিক একদম গোটা গোটাই রয়েছে। এই অবস্থাতেই দিব আমি একটু গরম মশলা গুঁড়ো, একটু বেশ গন্ধ আসবে ভালো, লুচিতে খেতে বেশ ভালো লাগে এরকম করে বাঁধাকপির ঘন্ট। তোমরা করো কি না জানি না, হয়তো কেউ কেউ করো। আমরা শীতের দিনে বেশ এরকম বাঁধাকপির ঘন্ট করে লুচি খাই, খেয়ে দেখবে বন্ধুরা একবার, খুব ভালো লাগে। ব্যাস কমপ্লিট। এবার আমি একটু ঢেকে রাখবো। ব্যাস গ্যাসটা অফ করে দিলাম। ফুলকো ফুলকো একদম লুচি।
দারুণ হচ্ছে কিন্তু, খুব সুন্দর হচ্ছে, একদম ফুলকো ফুলকো লুচি। দেখো জিঞ্জার বাবু কোথায় এসে বসে রয়েছে দেখো, ওর কিন্তু খাওয়া হয়ে গেছে, চিকেন সেদ্ধ খাওয়া হয়ে গেছে, ওর Breakfast কমপ্লিট। দেখো তবু বসে রয়েছে, কখন ঘুমাবে কে জানে। রাত্রি সাড়ে তিনটা থেকে এরকম করছে ও আজ। আজও একদম ভোরবেলা উঠেছে, তাই না বাবু? আমার শোনা, আমার শোনা। এগুলো ভাজা হয়ে গেছে, আরও বেশ অনেক কয়টাই ভাজতে আছে, তো চলো। মটরশুঁটি, নতুন আলু, বাঁধাকপি। দারুণ হয়েছে। চলো বন্ধুরা খেয়ে নিই, তোমরাও Breakfast করো। শীতের দিন একদম জমে গেছে Breakfast, লুচি আর বাঁধাকপির ঘন্ট। এরকম হয়েছে বন্ধুরা মাটন, গরম গরম মাটনের ঝোল আর গরম গরম ভাত, লাঞ্চ মেনু ঝোল আর ভাত। চলো মাটনের ঝোল ভাত কমপ্লিট, এখন খাওয়া দাওয়া হবে, চলো খেয়ে নিই। হুম, আলু দিয়েছ? ব্যাস।
মটরশুঁটি দিয়ে ফুলকপি আলু, এটা অন্যরকম ফুলকপি আলু রান্না হয়েছে বন্ধুরা। ডালনা, নতুন আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ফুলকপির ডালনা। এটাও নিরামিষ না আমিষ, পেঁয়াজ রসুন দিয়ে করা। এরকম লাঞ্চ থালা। রাইট। দেখো বন্ধুরা, চা খাচ্ছি, চায়ের সঙ্গে চাল ভাজা। তো আমি ভিডিওটি এখানে রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করছো তাদের অনেক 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 ধন্যবাদ বন্ধুরা। নতুন যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে নাও। চলো আজকের মতো টাটা। চাল ভাজা তো ট্রেনের মধ্যে প্যাকেটে সুন্দর সুন্দর কিনতে পাওয়া যায়, এটা বাড়ির ভাজা, আমাদের গ্রামের বাড়ির। গিয়েছিলাম তখন নিয়ে এসেছি।
ও দারুণ আসছে গো, দারুণ দারুণ দারুণ।
এমা পাখি কত গাছের মধ্যে। হ্যাঁ।
না, এবার ওয়ান মিনিট করো, বন্ধ করো। ঠিক আছে, যতক্ষণ তাহলে কি দরকার।
দেখো বন্ধুরা, ভিডিও শেষ করার পরেও তোমাদেরকে একটা চমক দেখালাম। গুজরাটে ঘুরতে গিয়ে একটা পার্কে ঘুরতে গিয়েছিলাম, সেই পার্কটাতে একটা গাছ ছিল, গাছে ঠিক সন্ধেবেলা কীরকম পাখি এসে বসছিল ঝাঁকে ঝাঁকে, অপূর্ব সুন্দর লাগছিল, কুলিক নদীর মতো। রায়গঞ্জে যে রয়েছে কুলিক নদী সেরকম। তো কুলিক নদীতেও এবার গিয়েছিলাম বালুরঘাট যাওয়ার সময়, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি গাড়ির ভেতর থেকে। তো যাই হোক, আমাদের ডিনার কমপ্লিট হয়ে এই দেখো রান্নাঘর পরিষ্কার করে একদম ঝকঝকে তকতকে করে রেখে দিচ্ছি, সকালবেলা চা করতে দারুণ লাগবে।